নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বাঙালি স্টাইলে ভেজিটেবল ফ্রাইড রাইসের রেসিপি। এই রেসিপিটা আমি গোবিন্দভোগ চাল দিয়ে বানাবো। ছোটোবেলায় মাকে দেখেছি গোবিন্দভোগ চাল দিয়েই এই রেসিপিটা তৈরি করতে। এখানে আমি 2 কাপ মতন গোবিন্দভোগ চাল নিয়ে নেব। এবারে চালটাকে আমরা কলের তলায় ভালো করে জলে ধুয়ে নেব। বেশ কয়েকবার ধুয়ে নেওয়ার পরে তারপরে চালটাকে 15 মিনিট মতন জলে ভিজিয়ে রেখে দেবো। এই রান্নাটি আপনারা বাসমতি চাল দিয়েও করতে পারেন, কিন্তু গোবিন্দভোগ চালের যে একটা খুব সুন্দর গন্ধ আছে, তার জন্য গোবিন্দভোগ চাল দিয়ে যদি এই ফ্রাইড রাইস আমরা তৈরি করি তাহলে ফ্রাইড রাইসের একটা খুব সুন্দর গন্ধ হয় এবং তার স্বাদও খুব ভালো হয়। চাল যতক্ষণ ভিজবে ততক্ষণ আমরা সবজিগুলো কেটে নেব। এখানে আমি দুটো গাজর, কিছুটা বিনস আর কিছুটা মটরশুঁটি নিয়েছি। এগুলোকে আমি ভালো করে এইরকম ছোট ছোট করে কেটে নেব। আপনারা ইচ্ছা করলে এর মধ্যে ফুলকপি, ক্যাপসিকাম এবং পনিরও দিতে পারেন। যে কোনো পুজোতে যেদিন আমরা অন্ন ভোগ দিয়ে থাকি সেদিনকেও আপনারা এইরকমভাবে ফ্রাইড রাইস বানিয়ে ভোগ নিবেদন করতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমি নিরামিষ আলুর দমের রেসিপির লিঙ্ক দিয়েছি। এই নিরামিষ আলুর দমের সাথে এই ভেজিটেবল ফ্রাইড রাইস ঠাকুরের ভোগ হিসাবে আমরা নিবেদন করতে পারি। চালের জলটা আমরা ফেলে দেবো আর সবজিগুলোকে ভালো করে ধুয়ে নেব। তারপর এখানে আমি 2 টেবিল চামচ করে ভাঙা কাজু ও কিশমিশ নিয়েছি। আর নিয়েছি দুটো তেজপাতা, 4টে ছোটো এলাচ, 6টা মতন লবঙ্গ আর কিছুটা দারচিনি। কড়াইতে আমি 2 চামচ মতন ঘি দিয়ে দেবো। আপনারা ইচ্ছা করলে এই রান্নাটা সাদা তেল দিয়েও করতে পারেন, কিন্তু ঘি দিয়ে করলে ঘি, গোবিন্দভোগ চাল, গোটা গরম মশলার সমন্বয়ে একটা খুব সুন্দর গন্ধ এই রান্নাটা থেকে বেরোয়। এবার আমরা ঘিটা একটু গরম হলে কাজুগুলোকে দিয়ে মাঝারি আঁচে একটুখানি লাল হওয়া পর্যন্ত ভেজে নেব। খেয়াল রাখতে হবে যাতে কাজু পুড়ে না যায়, তাই একটু তাড়াতাড়ি করে লাল হওয়া পর্যন্ত কাজুগুলোকে ভেজে নিয়ে আমরা তুলে রেখে দেব। কাজু ভাজা হয়ে গেলে এরপর আমরা কিশমিশগুলোকে দিয়ে অল্প নাড়াচাড়া করে তুলে রেখে দেব।
এবার ঘিয়ের মধ্যে তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে দেব। তারপরে আমরা কেটে রাখা সবজিগুলোকে দিয়ে ভালো করে মাঝারি আঁচে ভাজবো। এই সময় কিছুটা নুন দিতে হবে। এখানে আমি আধ চা চামচ মতো নুন দিয়েছি। নুন দিয়ে ভাজলে সবজিগুলো তাড়াতাড়ি নরমও হয়ে যাবে। এবার আমরা চালটাকে দিয়ে দেব। চাল দিয়ে খুব ভালো করে মাঝারি আঁচে আমাদেরকে ভাজতে হবে। দেখবেন খুব সুন্দর একটা গন্ধ এই সময় বেরিয়ে আসছে। যদি আপনারা গোবিন্দভোগ চাল না পান তাহলে জিরা রাইস যেটা পাওয়া যায় সেটা দিয়েও করতে পারেন, অথবা দেরাদুন রাইস দিয়েও করতে পারেন। তবে আমি ছোটোবেলায় দেখেছি আমার মাকে এইভাবে গোবিন্দভোগ চাল দিয়ে ফ্রাইড রাইস বানাতে। বাড়িতে যে কোনো অনুষ্ঠানেও আপনারা এই ফ্রাইড রাইস তৈরি করতে পারেন। চিকেন কষা, মাটন কষা বা মাছের কালিয়া দিয়েও এই ফ্রাইড রাইস খেতে খুবই ভালো লাগে। দেখুন, এখানে আমি ক্রমাগত চালটাকে মাঝারি আঁচে ভেজে নিচ্ছি। এরপর আমরা আরও আধ চা চামচ মতো নুন দিয়ে দেব। এই ফ্রাইড রাইস একটু মিষ্টি মিষ্টি খেতে হয়, তাই এখানে আমরা চিনিও দেব। আমি এখানে প্রথমে 2 চা চামচ মতন চিনি দিয়ে দেব। চিনিটাকে দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে আমরা আরও কিছুক্ষণ মতন ভাজবো। পুরো রান্নাটাই কিন্তু মাঝারি আঁচে করতে হবে। ভালো করে ভাজা হয়ে গেলে আমরা যেই কাপে চাল নিয়েছিলাম সেই কাপে করেই জল দেব। এখানে আমি 2 কাপ মতন চাল নিয়েছিলাম, সেই কাপেরই 4.5 কাপ জল আমি দেব। যদি চাল আর জলের এই অনুপাত ঠিক থাকে তাহলে কিন্তু এই ফ্রাইড রাইস খুব ঝরঝরে তৈরি হয়। 2 কাপ চালে 4.5 কাপ জল, এই পরিমাণেই আপনাদেরকে দিতে হবে। যদি আপনারা চালের পরিমাণ বাড়িয়ে দেন তাহলে সেইভাবে জলের পরিমাণটাও আপনাদেরকে বাড়াতে হবে। দেখুন, আমি সেই একই কাপে এখানে 4.5 কাপ মতন জল দিয়ে দিলাম। এবারে ভালো করে খুন্তি দিয়ে সব কিছুকে মিশিয়ে নিয়ে আমরা যতক্ষণ না পর্যন্ত জলটা ফুটে উঠছে একটুখানি অপেক্ষা করব। জল ফুটে উঠলে ভেজে রাখা কাজু কিশমিশগুলোকে দিয়ে খুন্তি দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে ঢাকা দিয়ে আমরা কম আঁচে রান্নাটা হতে দেব যতক্ষণ না পর্যন্ত চাল ভালোভাবে সেদ্ধ হচ্ছে।
মোটামুটি 7 থেকে 8 মিনিট মতন লাগবে ফ্রাইড রাইস ভালোভাবে তৈরি হতে। চাল যখন ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে তখন আমরা ঢাকাটা খুলে নেব। দেখুন কি সুন্দর ঝরঝরেভাবে তৈরি হয়ে গেছে আমাদের বাঙালি স্টাইলে তৈরি হওয়া ফ্রাইড রাইস। হালকা হাতে একটু নাড়িয়ে তারপরে আমরা এখানে আরও 1.5 চা চামচ মতন চিনি দিয়ে দেব। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতনও দিতে পারেন। হালকা হাতে নাড়াবেন, কারণ বেশি জোর দিলে ভাতগুলো ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে 5 মিনিট মতন আমরা এইভাবে রেখে দেব। 5 মিনিট পরে ঢাকা খুলে নেব। দেখুন কি সুন্দরভাবে আমাদের ফ্রাইড রাইস তৈরি হয়ে গেছে। আমিষ নিরামিষ যে কোনো পদের সাথে এই ফ্রাইড রাইসকে আপনারা পরিবেশন করতে পারেন। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করবেন। এই ধরনের বিভিন্ন চেনা অচেনা রেসিপির সন্ধান পেতে আমার চ্যানেলটিকে আজকেই সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আজকের মতন আসি, আরও একটি নতুন রেসিপি নিয়ে খুব শিগগির দেখা হবে আপনাদের সাথে। নমস্কার।